আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঘরে চলুন আমি একটা নতুন পদ্ধতির ডিম ভাজা করে দেখাবো। অনেক রকমের ডিম ভাজা করে খেয়েছেন, এইভাবে খেয়ে দেখবেন। এইভাবে ডিম ভাজা করলে সবজি দিয়ে, বাচ্চারা তো সবজি খেতে পছন্দই করে না, কিন্তু এইভাবে ভেজে দিলে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে ওরা খেতে পছন্দ করবে, দারুণ স্বাদের হবে। দেখুন সবজিগুলো কিভাবে কেটে নেবেন, কাটছি দেখে নিন ভালো করে। হ্যাঁ, এইভাবে কেটে নিয়ে এবারে কুচিয়ে নেবেন। কুচোনো হয়, আস্তে আস্তে ধরে ধরে কুচোবেন। আমাদের এইটা দেশি ডিম, এটা পোলট্রির ডিমেরও করতে পারেন, যার কাছে যেই ডিমটা থাকবে সেইটাই করবেন। হ্যাঁ হ্যাঁ কুচোনো ধরে ধরে ভাবে এইভাবে আলুটা কেটে নেবেন। হুম, এটা মাঠের সবজি, এইভাবে ধুয়ে নেবেন, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে কড়াইয়ে সর্ষের তেল দেবেন। সর্ষের তেল দেওয়ার পরে জিরে দেবেন, জিরে, কালো জিরে, এটা টেস্ট হওয়ার জন্য দেবেন, সেন্ট সেন্ট হয়, টেস্ট টেস্ট হয়। এ যারা খায় না তারা না দিলেও হবে। কালো জিরে আর এমনি জিরেটা দিলে একটু টেস্ট হয়। এবার আদা রসুন আদা রসুন বাটা দিলাম। হ্যাঁ, তেলের ওপরেই দেবেন, জল দেবেন না কো, শুধু ভাজবেন। হুম, সবজি আলু পেঁয়াজ আর ধুদুল কাটাটা দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া করে নিতে হবে ভালো করে। গ্যাসটাকে জোরে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, জোর গ্যাস রাখতে হবে, জোর গ্যাস দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। সবজি এই বাচ্চারা এইভাবে করে দিলে ঠিক খেয়ে নেবে। নুন নুন দেওয়া হলো, নুনের হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো টেস্ট আনার জন্যে, থাকে যদি দেবেন, না থাকে অনেকে খায় না, থাকে না থাকলে দেবেন না, এটা টেস্টটা ভালো হয়, আমরা সবাই খাই তাই দিচ্ছি। এটা মুখরোচক জিনিস হবে, মুখরোচক, রুটির সঙ্গে খেতে দারুণ লাগবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। হাসছে, এই যে ভাজাটা হয়ে হয়ে এসছে, নরম হয়ে গেছে, তখন এই যে ডিমটা, হুম ডিমগুলোকে দিয়ে দেবেন। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হুম ভালো করে নেড়ে চেড়ে নেবে, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, এটা নাড়াটা থামালে হবে না, নাড়াটা থামালে এটা ধরে যাবে, ধরে গেলে ভালো লাগবে না খেতে, একভাবে নেড়ে যেতে হবে। হ্যাঁ, দাঁড়া তুই খাবি। আমাদের কোনো দিন এইটা বানাইনি কো, কিন্তু এটা খেতে দারুণ টেস্ট, এটা জানি, এটা আমার মা বানাতো, আমরা খাইছি ছোটোবেলা। আজকে তোরাও খাবি। এই যে এইভাবে ভাজা হয়েই এসছে, লাল লাল করে ভেজে নিতে হবে। কতটা জিনিস কত অল্প হয়ে গেল। এবারে গরম মশলা, টেস্টের জন্য গরম মশলাটা দিয়ে দিলে টেস্টটা ভালো আসবে। কাঁচা লঙ্কা থাকলে কুচিয়ে দেবেন কাঁচা লঙ্কা, আমাদের ঝালটা অতিরিক্ত ঝাল পছন্দ করে না তো, তাই কাঁচা লঙ্কাটা আমি দিচ্ছি না। ভাতের সঙ্গে খাচ্ছে এইবার।